ম্যাজিক ও স্কুটির সাথে সংঘর্ষ ফলে আহত চারজন। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের এনায়েতপুর কবরস্থান এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, মালদার দিক থেকে আসা মানিকচকগামী এক ম্যাজিক মানিকচকের দিক থেকে আসা স্কুটিতে ধাক্কা মারে বলে খবর। স্কুটিতে থাকা এক শিশুসহ মহিলা ও পুরুষ আহত হয়েছেন। ম্যাজিক চালক অল্প বিস্তর আহত হয়েছেন। দুর্ঘটনাটি স্থানীয় বাসিন্দাদের নজরে আসতেই আহতদের উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। ঘাতক ম্যাজিকটি এবং ম্যাজিক চালককে আটক করে পুলিশ বলে খবর।
এখানে ঘটনাটা ঘটে যে ম্যাজিক মালদার দিক থেকে আসছিল, তারপরে
হুম স্কুটি, হ্যাঁ হ্যাঁ
স্কুটিটা মানে মানিকচকের দিক থেকে আসার মাত্রে এনায়েতপুর কবরস্থানের সামনে মানে দুটাই সামনাসামনি সংঘর্ষ হয়।
হুম হুম
মানে ওর ডান দিক থেকে এসে বাঁ দিকে স্কুটিটাকে মেরেছে, মেরে মারা মাত্রই হ্যাঁ ক্রস করেছে।
হুম আচ্ছা, মানে ম্যাজিক নিজের জায়গাটা ক্রস করে দিয়েছে।
তারপরে মারা মাত্রই আমি দাঁড়িয়েছিলাম, দুটাকে উঠালাম, দেখলাম যে মানে বয়স্ক বেটা ছেলের অবস্থাটা খুব সিরিয়াস আছে, আর মেয়ে ছেলেটাও আছে মোটামুটি, কিন্তু একটু সুস্থ আছে।
হ্যাঁ, হুম মানে যারা স্কুটিতে ছিল তাদের কথা বলছেন?
হ্যাঁ, স্কুটিতে তিনজন ছিল,
কজন ছিল স্কুটিতে? আচ্ছা, কজনকে লেগেছে?
তিনজন আগে লেগে বাচ্চা তিন বছরের আছে, ওটা ওটা ভাবলাম যে মরে গেছে, তারপর দেখলাম ওটা দূরে ইয়ে হয়ে গেলে ছিটকে গেছিলো, উঠালাম তো দেখি ওরা না, ওরা আছে, দম আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপর তিনটাকে উঠিয়ে মেজিকে অন্য মেজিকে করে হাসপাতাল পাঠালাম।
আচ্ছা, ম্যাজিকে কি কেউ ছিল?
হ্যাঁ, দুটো স্টুডেন্ট ছিল, হোলি চাইল্ড স্টুডেন্ট।
আচ্ছা, ওদেরকে কি লেগেছে?
না, ওদেরকে কিছু লাগেনি। তারপরে ওই ড্রাইভারটাকে আমি ধরে প্রথমে নামালাম যে তুমি এরকম, ড্রাইভারটা পালাতে ছিল, ওকে ধরে আমি পুলিশের হাতে।
হ্যাঁ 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 আচ্ছা, মানে ড্রাইভারকে ধরা গেছে ম্যাজিকের। আচ্ছা, বলছি এটা কোন এলাকায় ঘটেছে?
এটা হলো এনায়েতপুর, এনায়েতপুর মিরাগ্রাম বলে কবরস্থানের সামনে।
আর কবরস্থানের কাছে। আচ্ছা, ম্যাজিক কি খুব জোরে টোরে চালাচ্ছিল?
জোরে বলতে কি মানে চল্লিশে গাড়ি আছে, বেশি স্পিডে নাই মনে হয়।
রং সাইড হয়ে গেছিল?
রং সাইডে এসে মেরেছে,
আচ্ছা,
এটাই ওর মানে, হ্যাঁ মানে ওর সাইড।
রং সাইড।
আমি এখন এসে দাঁড়ালাম, তারপরে শুনতে পেলাম যে মানিক এনায়েতপুরের দিক থেকে ম্যাজিক আসছিল আর বাইক আসছিল মানিকচকের দিক থেকে।
হুম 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 হুম
এইবার এই জায়গাটায়,
হুম কোন জায়গা এটা?
এটা কবরস্থানের মোড়ে এনায়েতপুর,
এনায়েতপুর। কি হয়েছে?
ম্যাজিকটা গিয়ে
হ্যাঁ,
বাইককে মেরেছে, এইটা শুনতে পেলাম এবং দেখলামও।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বলছি কি মানুষের কি কোনো ক্ষতি হয়েছে, শুনলেন কিছু?
এটা শুনেছি যে তিনজন ছিল, একটা বাচ্চা আর স্বামী স্ত্রী, তো ওদেরকে শুনতে পাচ্ছি, মানিক চক না কি ওই নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর ম্যাজিকে কি কেউ ছিল?
মেয়েদিকে আমি
হুম, আচ্ছা, ও মে- মেজি- মেজিকে দুটো ছাত্র ছিল, ওদের কি ক্ষতি হয়েছে? আচ্ছা, ওদের ক্ষতি হয়নি।
ওদের ক্ষতি শুনিনি,
আচ্ছা, তাহলে ওদেরকে এখন মানিকচক নিয়ে যাওয়া হয়েছে। আর স্কুটিটা কারা ছিল?
সেটা বলতে পারছি না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শেখ মিয়া।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.